কিছু মানুষের কমেন্ট দেখলে হাসবো না কান্না করব বুঝতে পারি না। একটা ভিডিওতে কমেন্ট করছে যে আপনার পোস্টটি অনেক সুন্দর হয়েছে, দেখে এটা কি বলবো। আজকে আমি রান্না করব ট্যাংরা মাছ ধুন্দুল দিয়ে আর পিটুলি দিয়ে বথুয়া শাক। আপনারা এই শাককে কী নামে চিনেন বলবেন। এই যে আমি ইলিশ মাছের মাথা নিয়ে নিচ্ছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা রসুন বাটা সব কিছু দিয়ে আমি একটু এই মাছটাকে ভেজে নিব। এটার সঙ্গে ভেজে আমি এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। আমি কিন্তু স্বাদ মতো লবণও দিয়েছি। এই যে হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, কাঁচামরিচ দিয়েছি জন্য মরিচের গুঁড়া একটু কম দিলাম, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে আমি মাছটাকে ভালো করে কষিয়ে নিব। কষানো শেষ হলে এটার মধ্যে আমি সেই শাকগুলো দিয়ে দিব। এটা আমরা বৈত্যা শাক বা বথুয়া শাক বলি। আপনারা এই শাককে কী নামে চেনেন একটু জানাবেন। আর যে কথা বলছিলাম কমেন্টের কথা, কমেন্ট আসলে কিছু কিছু কমেন্ট দেখলে অনেক হাসি পায়। একটা ভাইয়া কমেন্ট করছে, হ্যালো ভাইয়া, আপনার ভিডিও দেখে আমি অনেক খুশি হয়েছি, আপনি অনেক সুন্দর রান্না করতে পারেন। অথচ সেদিন সেটা রান্নার কোনো ভিডিওই ছিল না, ছোট্ট একটা রিল ছিল, কয়েক মিনিটের রিল দেখে উনি এত প্রশংসা করতেছিল। মানে এইগুলো আসলে কি বলবো, ভিডিও মনে হয় দেখেই না, জানি না এরা সফলতা পাবে কি না। তবে দোয়া করি সবাই যেন সফলতা অর্জন করে, যেহেতু সবাই পরিশ্রম করছে। এই দেখুন আমার এই শাকটা হয়ে গেছে। আমি এর মধ্যে পিটুলিটা দিয়ে দিব। আসলে পিটুলি বলতে আমরা চাউলের গুঁড়া পানিতে ভিজিয়ে এটাকে দেই, এটাকেই বলে পিটুলি। এই দেখুন দিয়ে দিলাম, এটা আমি অল্প অল্প করে মিশিয়ে দিলাম। এখন কিন্তু থামা যাবে না, অনবরত নাড়তে হবে শাকটাকে। নাড়তে নাড়তে ঘন হয়ে যাবে, তখন এই শাকটা রান্না হয়ে যাবে। দেখুন এটা এভাবে নাড়তে হবে। আমি কিন্তু থামি নাই, নাড়তেই আছি নাড়তেই আছি। আমার শাকটা প্রায় হয়ে গেছে। দেখুন এটা অনেকটা ঘন হয়ে গেছে। আপনারা এই শাক খেয়েছেন কিনা জানাবেন এভাবে কখনো। যদি না খান একবার খেয়ে দেখবেন মজা লাগে কিনা। আমার তো অনেক অনেক মজা লাগে, আমি শুধু শুধুই খেতে পারি ভাত ছাড়াও। রান্নাটা আমার শেষ হয়ে গেছে। এটা দেখুন এদিকে আমি ধুন্দুল দিয়ে ট্যাংরা মাছ রান্না করে নিছি। এটার আর ভিডিও দিলাম না, একটু শুধু দেখালাম আপনাদেরকে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।